কথাটা শুনেন, আলহাজ মোহাম্মদ শাহজাহান ছিলেন ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রণালয়ের চেয়ারম্যান। আলহাজ মোহাম্মদ শাহজাহান ছিলেন তৃণমূল পুনর্গঠনের সমন্বয়ক। আলহাজ মোহাম্মদ শাহজাহান ছিলেন 18 সালে যে নির্বাচন করেছিল, ওই 18 সালের নির্বাচনে যিনি নমিনেশন দিয়েছেন সেই মোহাম্মদ শাহজাহান। আপনারা শাহজাহানকে নিয়ে ফাইজলামি করবেন না। আপনাদেরকে আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, আজকে আমার আমানুল্লাহ ইউনিয়ন সম্বন্ধে আমি দু চারটা কথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করবো। আমানুল্লাহ ইউনিয়নের 2008 সাল থেকে 2008 সাল থেকে 2024 সালের 4 আগস্ট পর্যন্ত বহুত নেতারা দেয় কোন বারসে দুবাই গোস্ত গোস্ত চুরি করছে, সাইকেল চুরি করছে, ফেসবুকে লেখালেখি করে, ওই কাগজপত্র হাতে করে লইলে আরে ও মানুষের উপরে কি হক দিব? হিটলার করছে ছাত্রলীগ, হিটলার ছাত্রলীগ করছে, অহংকার কি মানুষের হক দিব? যুবদল বলে আমার যুবদল বলে হেতে চালা, এর বেটা আমার যুবদল তুই কোন চালাস? ওরা আমার যুবদলের সেক্রেটারি ছিলাম 17 বছর, আমার যুবদলের সিনিয়র সহসভাপতি ছিলাম 4 বছর। কারে বলেন আমার যুবদল শিখাস? একদিন একদিন ভালো ভালো হয়েছেন, সমাধি ভালো হয়েছেন, নইলে আগামীতে আপনাদেরকে এটা দাঁত ভাঙ্গা জবাব দেবো ইনশাল্লাহ। আমি আরেকটা কথা বলি, আমরা আমানুল্লাহ 7 থেকে 7 জন হিটলার যোগাইছে, 7 থেকে 7 জন হিটলার হিটলার। ওদের দেখলাম সমীরারে কালকে হংকং খাওয়া ধরার মতো হয়ে গেছে, ওদের খাওয়া ধরার মতো হয়ে গেছে। আরে মেয়েরা এত বড় হিটলার এনে মাঠে নামেন, মাঠে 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 হিটলারই কেন দেখান? একজনের দেখছি প্রত্যেকদিন যখন আমরা প্রোগ্রামে মাইন্ড যেতাম সকালবেলা, হেতে দেখতাম মোটা মোটা গরু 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 রাস্তা ঘুরে ঘুরে আরে আবার বিয়ের বেলা যেতে আইতাম, হেঁটে দেখতাম ফটা ফটা হাতিয়ারা করে বলতে গেলে আবার ল্যাংড়া বার্মি করলো। বক্তৃতা দেখে দিন যা ওরা সাইন চুরি করছে। আপনাদেরকে বলতে চাই, তোমার গোস্ত চুরি করছে তারা। হেগুলো আমাদের হিটলার। আরোগ্য আছে, আরোগ্যরা যেতে পারে ট্যাক্সি, আরেকজন আছে হেটুকে এই পোড়া, এত যেতে পারে ট্যাক্সি, এতে কি কর তার ভাই যে সমস্যা, আর ভাই যে সমস্যা, আর হেডের সমস্যা, I meeting এ যাইতাম, আই মেসিলে যাইতাম, আই আইতে পারি না, আর নিজ বড্ড হয়ে যা হেতে নিলাম। আমার হিটলার হয়েছে, আমার গণেশ হয়েছে বলে তোমার গণেশ গণেশ। সংগ্রামী উপস্থিতি, আমি আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই। যদি এই দেশে নোয়াখালী 4 আসনে সদর সুবর্ণচর আসনে নমিনেশন আলহাজ মোহাম্মদ শাহজাহান অথবা 7% অন্য কেউ পা, আমাদের কোনো সমস্যা আছে না, আমরা সবাই ধানের শীষে ভোট দিতাম না। নমিনেশন যে পাইব তার মার্কা কি থাকবো ভাই? ধানের শীষ থাকবে ভাই?
ধানের শীষ থাকবো। আজকে দুঃখের সাথে বলতে চাই, সমিরানে কিছুদিন আগে হাতানো একখান পথসভা হয়েছিল। ভাই, সমিরানে এমন একটা কি জায়গা, আর কোথায় একটা মানুষের মাথা ধরেনি। সমিরানে পথসভা করতে ভাই যৌথ বাহিনী সহ, যৌথ বাহিনী, পুলিশ, ডিবি, এনএসআই, এনএসআই বেগুন নেই সমিরানে যৌথ পথসভা করছে। তার মধ্যে পথসভার মেশিনে কে এসে বলতে পারবেন নি? আমরা এখানে ভাঙি গই আই ওই হামিদ কমান্ডার বাহিনীর কমান্ডার জিগে আমরা সব দুবা গুড়িয়ে গেছে। হিন্দা আইসে হাতার মেশিনের নেতৃত্ব দিছে, হাতার মেশিনের নেতৃত্ব দিছে একটা বাহিনী, একটা বাহিনী সেলিম চেয়ারম্যানের অরিজিনাল লাইটাল দিকা হিজা এক মেশিনের নেতৃত্ব দিছে। কাশিম সরকার ওলা জসিমা জিগা আমাদের অত ড্রাইভার অন্তত ফিরছে হিজা মেশিনের নেতৃত্ব দিছে। এগিয়ে নেতাকে হিটলারি, এগিয়ে নেতাকে নেতাগিরি। আমানুল্লাহতে আমি একটা কথা আরেকটা কথা বলি, আমানুল্লাহতে তিনটা কেন্দ্র ভাই, সংসদীয় কেন্দ্র কটা ভাই? তিনটা। একটা কেন্দ্র হইলো বগার বাজার, আরেকটা কেন্দ্র হইলো দাসনাথ, আরেকটা কেন্দ্র হলো আমি সিদ্দিকিয়া কেন্দ্র, নাম হচ্ছে সিদ্দিকিয়া কেন্দ্র।